আসসালামু আলাইকুম, english with hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে খুবই সুন্দর এই ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং ভিডিওর শেষে খুব সুন্দর একটা মোরাল লেসন জানতে পারবো। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। The elephant and the ant. Elephant মানে হচ্ছে হাতি, অ্যান্ট the ant মানে হচ্ছে পিঁপড়া, হাতি এবং পিঁপড়া। দেয়ার ওয়াজ মানে সেখানে ছিল, হ্যাঁ, দেয়ার ওয়াজ ওয়ান্স মানে একবার, ওয়ান্স মানে হচ্ছে একবার। এবং আমরা যখন বোঝাতে চাই যে কোথাও কোনো কিছু ছিল তখন কিন্তু আমরা দেয়ার দিয়ে সেন্টেন্সটাকে শুরু করি। দেয়ার ওয়াজ ছিল, ওয়াজ মানে কি ছিল। দেয়ার ওয়াজ ওয়ান্স একবার, এ প্রাউড এলিফ্যান্ট, এ একটি, প্রাউড মানে হচ্ছে গর্বিত, ওকে, প্রাউড গর্বিত, এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হচ্ছে হাতি। একবার এক গর্বিত হাতি ছিল, হু যে, হু কনস্ট্যান্টলি, কনস্ট্যান্টলি মানে হচ্ছে ক্রমাগত, ক্রমাগত, বুলিড স্মলার অ্যানিমালস। বুলিড মানে হচ্ছে কাউকে কষ্ট দেওয়া বা কথার মাধ্যমে বা আচার আচরণের মাধ্যমে কাউকে আঘাত করা, ওকে। বুলিড স্মলার মানে হচ্ছে ছোট, ছোট ছোট, স্মলার ছোট ছোট, অ্যানিমালস মানে হচ্ছে পশু, ওকে, অ্যানিমালস মানে হচ্ছে পশু। ছোট ছোট পশুদেরকে বুলিড মানে কষ্ট দিত, ক্রমাগত সে কষ্ট দিত। There was once a proud elephant who constantly bullied smaller animals. He would go to the ant hill. Okay, he say, would go মানে যেত, ওকে, উড গো যেত। এখানে দেখেন উড গো এবং উড এবং used to, used to, used to and would এই দুটাই কিন্তু অতীতের অভ্যস্তগত কাজ বোঝালে আমরা এই দুটাই ব্যবহার করতে পারি, কিন্তু উড একটু বেশি ফর্মাল আর ইউজ টু হচ্ছে একটু ইনফর্মাল। হ্যাঁ, উড আমরা কখন ব্যবহার করব? যখন আমরা বোঝাতে চাইবো যে এই কাজটি আমরা অতীতে করতাম কিন্তু বর্তমানে আর করি না। He would go, সে যেত, to the ant hill. Ant hill মানে হচ্ছে পিঁপড়াদের বাসা, ওকে, পিঁপড়ার বাসা। অ্যান্ট হিল মানে পিঁপড়ার বাসা। পিঁপড়ার বাসায় সে যেত নিয়ার his home মানে তার বাড়ির কাছে, নিয়ার মানে হচ্ছে কাছে, হিজ মানে তার আর হোম মানে হচ্ছে বাড়ি, তার বাড়ির কাছে। And spray water at the ants, spray water মানে পানি ছিটিয়ে দিত, স্প্রে মানে কি ছিটানো, ওকে, পানি ছিটিয়ে দিত। এট the ants মানে পিঁপড়াদের উপরে পানি ছিটিয়ে দিত। The ants মানে পিঁপড়াগুলো, উইথ their size তাদের সাইজে, could do nothing মানে কিছুই করতে পারতো না, ওকে, could do nothing মানে নাথিং মানে হচ্ছে কিছুই না করা, কিছুই করতে করতে পারতো না, পারতো না। Could do nothing কিছুই করতে পারতো না, বাট ক্রাই কিন্তু কান্না করতো। যেহেতু পিঁপড়ার সাইজ খুবই ছোট তাই তারা কিছুই করতে পারতো না, শুধু কান্না করতো। The elephant হাতি, জাস্ট লাফড মানে শুধুমাত্র হাসতো, লাফড মানে কি হাসা, তাহলে হাসতো, হাসতো। অ্যান্ড থ্রেটেন্ড, থ্রেটেন্ড মানে হুমকি দিত, থ্রেটেন্ড মানে হচ্ছে হুমকি দেওয়া, তাহলে হুমকি দিত। অ্যান্ড থ্রেটেন্ড the ants, পিঁপড়াদেরকে হুমকি দিত, দ্যাট যে he would crush them to death. Okay, he would crush মানে পিষে মেরে ফেলবে, দেম মানে হচ্ছে তাদেরকে, তাদেরকে, টু ডেথ মানে মেরে ফেলবে। ওকে, তাদেরকে পিষে মেরে ফেলবে। ক্রাশ যেহেতু আছে তাহলে আমরা কি বলবো, পিষে মেরে মেরে ফেলবে। ওয়ান ডে একদিন, the ants পিঁপড়াগুলো had enough and decided to teach the elephant a lesson. Okay, এটার মানে কি? The ants had enough মানে পর্যাপ্ত পরিমাণে পিঁপড়াগুলো ছিল, মানে অনেক পিঁপড়া ছিল। অ্যান্ড ডিসাইডেড টু এবং সিদ্ধান্ত নিল, টু টিচ মানে হচ্ছে শেখানোর, ওকে, শেখানোর, শেখানোর সিদ্ধান্ত নিল, টু টিচ শেখানোর, the elephant মানে হচ্ছে হাতিকে, এ লেসন মানে হচ্ছে একটি পাঠ শেখানোর সিদ্ধান্ত নিয়েছিল। They went তারা, ওয়েন্ট গেল, they went তারা গেল, স্ট্রেট মানে সোজা, সোজা, ইনটু, ইনটু মানে হচ্ছে মধ্যে, into the elephant's trunk, elephant's apostrophe S possessive pronoun, elephant's trunk মানে হচ্ছে হাতির শুঁড়ে, হাতির, আর ট্রাঙ্ক মানে হচ্ছে শুঁড়, ওকে, হাতির শুঁড়ে গেল, হাতির শুঁড়ের মধ্যে সোজা ঢুকে গেল। They went straight into the elephant's trunk and started biting him. Started শুরু করলো, বাইটিং হিম মানে হচ্ছে তাকে কামড়ানো, ওকে, বাইটিং মানে কামড়ানো, কামড়ানো, তাকে কামড়ানো শুরু করলো। এখানে দেখেন স্টার্টেড অ্যান্ড ওয়েন্ট এই দুটো কিন্তু আমাদের মেইন ভার্ব, এবং এই বাইটিং এটা কিন্তু আমরা জেরেন্টের নিয়ম ফলো করে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে অবজেক্ট আকারে ব্যবহার করছি। Okay, the elephant could only howl in pain. Okay, the elephant could মানে পারত, পারত, অনলি শুধুমাত্র, হোল গর্জন করা, ওকে, গর্জন করতে, ইন পেইন মানে হচ্ছে ব্যথায়। সে কিছুই করতে পারতো না কিন্তু ব্যথায় গর্জন করতে পারতো। He realized his mistake, say realised মানে বুঝতে পারলো, হিজ মানে তার, মিস্টেক মানে হচ্ছে ভুল, সে তার ভুল বুঝতে পারলো, বুঝতে পারলো, ওকে, সে তার ভুল বুঝতে পারলো। অ্যাপোলোজাইজড মানে ক্ষমা চাইলো, ওকে, ক্ষমা চাইলো, and apologized to the ants এবং পিঁপড়াদের কাছে ক্ষমা চাইলো, অ্যান্ড অল the animals এবং সব ধরনের পশু, হি বুলিড সে যাদের যাদেরকে কষ্ট দিয়েছিল সে সব প্রাণীদের কাছে সে ক্ষমা চাইল। মোরাল অফ the story মানে হচ্ছে গল্পের নৈতিকতা। অফ মানে হচ্ছে এর, the story তাহলে আমরা কি বলবো? গল্পের। ওকে, গল্পের নৈতিকতা। মোরাল মানে হচ্ছে নৈতিকতা। হ্যাঁ, Be humble and treat everyone with kindness. Be humble মানে নম্র হও, হাম্বল মানে হচ্ছে নম্র হওয়া, হ্যাঁ, আর বি মানে হচ্ছে হওয়া, আর হাম্বল মানে হচ্ছে নম্র। বি হাম্বল নম্র হও, অ্যান্ড এবং ট্রিট এভরিওয়ান এবং সবার সাথে ভালোভাবে বা উদারতার সাথে আচরণ করো। হ্যাঁ, ট্রিট মানে হচ্ছে আচরণ করা, এভরিওয়ান মানে সবার সাথে, এভরিওয়ান মানে হচ্ছে সবার, আর উইথ মানে হচ্ছে সাথে, কাইন্ডনেস, কাইন্ডনেস মানে হচ্ছে উদারতা। ওকে, উদারতার সাথে সবার সাথে ব্যবহার করো। এই কাইন্ডনেস হচ্ছে নাউন। হ্যাঁ, Be humble and treat everyone with kindness, সবার সাথে উদারতার সাথে আচরণ করো এবং নম্র হও। If you think you are stronger than others, okay, if যদি, you think যদি তুমি মনে করো, you are stronger than others তুমি অন্যদের চেয়ে শক্তিশালী। ওকে, স্ট্রঙ্গার দেন মানে হচ্ছে চেয়ে, আদার্স মানে হচ্ছে অন্যদের। ওকে, অন্যদের চেয়ে শক্তিশালী, শক্তিশালী। তুমি যদি মনে করো যে তুমি অন্যদের চেয়ে শক্তিশালী, এখানে দেখেন অ্যাপোস্ট্রফি দিয়ে আর আর ই আছে, যার ফুল ফর্ম হবে are. Okay, you are stronger than others, যদি তুমি মনে করো তুমি অন্যদের চেয়ে শক্তিশালী, ইউজ your strength, use ব্যবহার করো, ইয়োর তোমার, স্ট্রেংথ মানে শক্তি, তোমার শক্তি ব্যবহার করো to protect them instead of harming them. To protect them মানে হচ্ছে তাদেরকে রক্ষা করার জন্য, ইনস্টেড অফ, ইনস্টেড অফ মানে হচ্ছে পরিবর্তে, পরিবর্তে। অফ এর পরে যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি তার সাথে কিন্তু অবশ্যই আইএনজি ফর্মে ব্যবহার করতে হয়। অফ হার্মিং দ্যাম মানে তাদেরকে আঘাত করার পরিবর্তে। সো আপনি কত বড়, আপনার সাইজ কতটুকু, এটার উপরে কিন্তু ডিপেন্ড করে না। হ্যাঁ, আমাদের আচার আচরণ ব্যবহার কিন্তু আমাদের মেইন। এই হাতি মনে করতো আমি তো অনেক উঁচা লম্বা অনেক মোটা, আমার এরা কিছুই করতে পারবে না পিঁপড়ারা, বাট পিঁপড়ারা ছোট হয়েও কিন্তু হাতিকে জ্বালাতন করে দিল। তো অবশ্যই আমাদেরকে আমাদের লাইফে সবার সাথে বিনয়ী হতে হবে এবং আমরা যদি মনে করি যে আমরা অন্যদের চেয়ে শক্তিশালী, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে তাদেরকে প্রোটেক্ট করার জন্য ওই শক্তিটা ব্যবহার করতে হবে, নাকি তাদেরকে আঘাত করার জন্য। আশা করছি আজকের এই সিম্পল স্টোরিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।